কোন ভাবে যে কোন মুসলিম নরনারি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন তাদের জন্য ওই যে গনহারে দোয়া রব্বানা আফিরলানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ইমান আল্লাহ আমাদেরকে মাফ করেন আমাদের যেসব ঈমানদার ভাইরা আগে চলে গেছে হ্যাঁ আমাদের আগে চলে গেছেন তাদেরকেও माफ করেন এটা হলো গনহারে দোয়া তাহলে আমরা মৃতদের জন্য মৃত মানুষের জন্য প্রথম এবং প্রধান করণীয় হলো কি করতে হবে দোয়া করতে হবে দোয়া করতে হবে গণহারে দোয়া মা বাবার জন্য স্পেশাল দোয়া আর সাধারণ মানুষের জন্য বা ভাই বেরাদার আপনজনের জন্য নিজ ভাষায় আল্লাহর কাছে তাদের পক্ষ ভাইয়া কি চাওয়া মাপ চাওয়া বিরাট বড় সুযোগ বিরাট বড় সুযোগ ভাই আল্লাহর পক্ষে আল্লাহর বরবারে তার পক্ষে আপনি ওকালতি করতে পারতেছেন বিশাল বড় সুযোগ আমরা আহ দুনিয়ার কোন আদালতে যদি আসামি হয়ে যায় কোনো আপন কারোর মাধ্যমে যদি সুপারিশ করা যায় এই সব আমরা খুঁজে বেড়াই না আল্লাহর আদালতে আল্লাহর কাঠ গড়ায় আমার আপন হয়তো আসামি হয়ে আছে নিশ্চয়ই অপরাধ অনেক করেছেন মানুষ মাত্রই অপরাধী তো এখন আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়ে দিচ্ছেন সুযোগ দিয়ে দিচ্ছেন আমি কি করতে পারি তার পক্ষ হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে পারি অতএব মাপ চাইতে হবে কি হবে না কিন্তু আফসোসের বিষয় ভাইরা আমাদের দেশে সকল দোয়াই প্রায় হয়ে গেছে ট্রাডিশন ট্রাডিশনাল দোয়া এর ভিতরে যে দোয়া মানুষ মারা যাওয়ার পরে যে দোয়া এটা আরো বেশি একেবারে আপনার দোয়া হয়ে গেছে দোয়া হয়ে গেছে। সামাজিক দোয়া হয়ে গেছে কি সেটা এটার জন্য একজন হুজুর বা একজন মৌলভী একজন মৌলানা ইমাম সাহেবকে এনে এলাকা মানুষকে দাওয়াত দিয়ে তারপর আমরা কি করি দোয়া করি না করাই করাই মানুষ মারা যাওয়ার পরে তার জন্য দোয়া করলে উপকার হয় কিন্তু দোয়া করাইলে না। করা জিনিস। জিনিস। জিনিস করানো আরেক আরেক চাওয়া তিনটা এখানে। দোয়া করা, দোয়া চাওয়া দোয়া করানো তিনটা জিনিস হলো। করা কোনটা নিজে করা নিজেরা করা কথার কথা আমার বাবা দুনিয়া থেক আমরা ভাই বোন যারা আছে আমরা সবাই মিলে আল্লাহর কাছে তার যার যার করে প্রত্যেকে আল্লাহর কাছে তার কাছে কি চাইলাম তাদের জন্য মাপ চাইলাম তাদের প্রতি রহমের দোয়া করলাম এটা হলো দোয়া করা এটা তো আয়াত থেকে বুঝলেন সুরে হাসল এই দোয়া থেকে আয়াত থেকে যে আল্লাহ তালা এই আয়তের রীতিমতো দোয়ার ভাষাই শিখে দিচ্ছেন যে এই সমস্ত লোকেরা যারা মানুষ মারা যাওয়ার পরে এই দোয়া পড়ে বা এই কথা বলে তাহলে দোয়া করাটা এটা অনুমোদিত ঠিক আছে তো আচ্ছা দোয়া চাওয়া চাওয়াটার অনুমোদন আছে না নাই দোয়া চাওয়া যায় না সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন সময় দুনিয়াবি বিষয়ে আখেরাতের বিষয়ে দোয়া চাইছেন না ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু দোয়া করেন বলেন এরকম অনেক দোয়া অনেক দোয়া সাহাবীরা চাইছেন না আবু হরে আল্লাহর রান হুয়াইশা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার মা আমার মা কাফের আপনার প্রতি ইমান আনে না আপনি এখানে আসি দেখে আমাকে টর্চার করে জুলুম করে ফিডায় আপনি একটু কি করেন আমার মার জন্য দোয়া করেন এই যে নিজের মার জন্য নিজে হেদায় দোয়া হয়তো করছেন আবার রসুল সাহসালামের কাছেও কি চাইতেছেন দোয়া চাইতেছেন তাহলে বন্ধু বান্ধবের কাছে একটু যারা নেককার মনে হয় যাদের দোয়া বেশি কবুল হবে মনে হয় যারা হালাল ইনকাম যাদের মনে হয় হ্যাঁ এই সমস্ত সৎ নেককার মোত্তাকিদের কাছে ভালো মানুষ যাকে মনে হয় আমার তার কাছে আমি দোয়া চাইতেই পারি এটা দোষের কিছু নাই তাহলে দোয়া করা দোয়া চাওয়া দুইটাই অনুমোদিত কিন্তু আমাদের সমাজে দোয়া করা চাইতে দোয়া চাওয়ার চাইতে দোয়া করানোটা বিশেষ করে মানুষ মারা গেলে দোয়া করে মানুষ যা তার চাইতে বেশি করায় আচ্ছা এবার বলেন করার করার করানো ভিতর পার্থক্য কি মানে পয়সা দিয়া করানো মানে কি দিয়া বলবেন কেমনে পয়সা দিয়া দুশো চারশো মানুষ দিয়ে আয়না যে দোয়া অনুষ্ঠান করে সেখানে সবার পয়সা দেয় নাকি খাওয়া দেয় এখন আর জিলাফির দিন নাই এখন হলো বাক্স ভিতরে বিরিয়ানি দেয় আর না হলে একটা মিষ্টি একটা সিঙ্গারা অনেক কিছু মিলে একটা বাক্স দেয় যাই হোক একটা কিছু দেয় সেখানে যে সবাই এই বাক্সর জন্য যায় সেটা আমি বলবো না অনেকেই বাক্সর জন্য যায় কিন্তু অনেকে বাক্স ছাড়া যায় কিন্তু আপনি এটা একটা সিস্টেমে পরিণত হয়ে গেছে যে আপনাদের সবাই আমি ভাড়ায় নিলাম তো ডাইরেক্ট টাকা তো দেওয়া সম্ভব না দিলেও খারাপ দেখা যায় তন্ত আপনারা কি খান মিষ্টিটা খান এটা একরকম বিনিময় হয়ে যায় না আপনি বলেন আর না বলেন বিনিময়ের মতো হয়ে যাচ্ছে না কথার কথা আপনি পাঁচজন লোককে ডাইকা নিলেন রুমে কি জন্য ভাই আমার মাল গুলা রুমে ঢুকাচ্ছে আপনার একটু হেল্প করেন আমি একা পারতেছি না সবাই মিলে আপনার হেল্পের উপরে ঢুকে ঢুকে দিল আপনি কি করলেন সবার জন্য দু তিনটা বল নিয়ে আসলেন একটু নিয়ে আসেন খাওয়াই দিলেন আপনি এটা বিনিময় দেন নাই মুখে যতই বলেন আমিও যতই বিশ্বাস করি এই খাওয়ানোটা কিন্তু ওই যে কাজটা করছি সেজন্য কৃতজ্ঞতা স্বরূপ এক ধরনের বিনিময় আপনি যাই বলেন এটা তো আপনি দুইশো মানুষ চারশো মানুষ পাঁচশো মানুষ দাওয়াত দিয়া দোয়ার অনুষ্ঠান করলেন দোয়ার অনুষ্ঠান করে সেখানে সবার জন্য মিষ্টির ব্যবস্থা করলেন তো এটা আপনি মুখে যাই বলেন এটা এক ধরনের কি বিনিময় হ্যাঁ আপনি যদি বলেন যে না আমি এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে গরিবকে খাদ্য দেওয়া এই হিসাবে দিলাম আমি বলবো তাহলে সেখানে দোয়া কেন খাদ্য দিলে সেখানে তো কি থাকা উচিত না দোয়া থাকা উচিত অনুষ্ঠান করে আপনি দোয়া করাইয়া তার থেকে দিতেছেন তাহলে তো বিনিময় নিচ্ছেন খাদ্য দিতে চাইলে গরিবের অভাব আছে খাদ্য দিয়ে আসেন কথা বুঝে আসছে তো এটা পদ্ধতিগত গলত অর্থাৎ আমরা দোয়া করাই না ভাই এটা একটা পয়েন্ট বললাম যে বিনিময় নিয়ে দোয়া মৌল সাহেব বিনিময় তাকেও দেওয়া হয় যারা আসে তাদেরকেও দেওয়া হয় হয়তো মৌল হিসাবে ক্যাশও দেওয়া হয় প্যাকেটও দেওয়া হয় আর সাধারণ মানুষ হয়তো শুধু প্যাকেট দেওয়া হয় পার্থক্য এতটুকু কিন্তু দুইটাই গিয়ে দোয়া করানো মূল হিসাবে দিয়েও করানো হচ্ছে পাবলিক দিয়েও করানো হচ্ছে ঠিক না ভাই ঠিক দোয়া এবাদত পয়সা দিয়া দোয়া করাইলে পয়সা দিয়ে এবাদত কেনা যায় এরকম সুযোগ আছে এটা একটা বিষয় দ্বিতীয় বিষয় হলো ভাই নবী সাল্লা যুগে মানুষ মারা গেছেন না জান নাই নাই ওনার যুগে তারা কি করছে আগেই বলছি মৃত ব্যক্তি চলে গেছে অদৃশ্য জগতে যে জগৎ সম্পর্কে আমি কিছুই জানি না আমার ধারণা নাই আইডিয়া নাই আমি যাই নাই সেখানে সেই দেশে সেই জগতে কি করলে উপকার হবে তার সেটা তো একমাত্র যিনি অদৃশ্য জগতের মালিক সে রব্বুল আলমিন জানেন তার রসুলকে তিনি জানাইছেন আমাদের জানার কথা না তাহলে আমরা দেখতে হবে যে নবী সাল্লাহামের যুগে মানুষ মারা গেলে তিনি কি করতেন তিনিও কি সবাই ডাইকা নিয়ে এসে একসাথ করে দোয়ার অনুষ্ঠান করাইতেন এরকম কোনো বর্ণনা পাওয়া যায় উত্তর হলো না সহিত দূরের কথা কোন জয়ীফ দুর্বল এমনকি জাল ভুয়া মিথ্যা একটা হাদিসও পাওয়া যায় না যে কি সাল্লামের যুগে কোন লোক মারা গেছেন আর উনি সবাইকে নিয়ে কোনো এক জায়গায় একসাথ হইয়া সবাই মিলে তার জন্য কি করছেন দোয়া করছেন তার মানে কি তারা দোয়া করেন নাই তার মানে কি তারা দোয়া করেন মুদ্রার জন্য বহু আদেশ থেকে প্রমাণ হয় ব্যক্তিগত দোয়া ওই যে করছেন করার নাই দোয়া করছেন চাইছেন কিন্তু কি করেন নাই কেউ দোয়া করার নাই করানো হলো পয়সা দিয়া পয়সা করানোর জন্য বাজেট লাগে চাইতে বাজেট লাগে না করতেও বাজেট লাগে না কথা ঠিক না বেটি দোয়া করতে পয়সা খরচ হয় চাইতে চাইতে কোনো খরচ হয় আপনি আমার কাছে আমি আপনার কাছে চাইলাম কোনো পয়সা দেওয়া লাগে মিষ্টি খাওয়ান লাগে কিছু লাগে জিলাপি দেওয়া কিছু লাগে না কিন্তু দোয়া করাইতে কি লাগে বাজেট লাগে বাজার ছাড়া কোনো দোয়া করানি হয় আমার মার জন্য দোয়া করাবো বাবার জন্য দোয়া করাবো সেক্ষেত্রে আপনি মিষ্টি দেন জিলাপি দেন এক কেজি দেন আধা কেজি দেন দশ টাকা বাজেট বাজেট ছাড়া কোনো দোয়া করানি হয় তাহলে এবার পয়সা দিয়া করানো হয় আর নবী সাহসামের যুগে এক নম্বর করানো কথা হলো এই এবাদতের জন্য পয়সা দিয়া এবাদত করানোর কোন সিস্টেম ইসলামে নাই দ্বিতীয়ত কথা হলো নবী সাহসামের যুগে উনি কখনো কোন মানুষের জন্য উনি বা ওনার কোন সাহাবি দোয়া করানো অর্থাৎ পয়সা খরচ করে বা একত্রিত হয়ে সবাই মিলে বসে একসাথে মুদ্রার জন্য দোয়া করা এটা নবী সাহসাম থেকে কিনা সাহাবেদ বা প্রমাণিত নয় কথা পরিষ্কার অথচ আমরা দোয়া মুদ্রার জন্য করা বলতে হচ্ছে একটা কাজ মেইন যেটা মুদ্রার জন্য আমি করতে পারি সেই কাজটাও করি বেঠিক পদ্ধতিতে করাই আল্লাহ আমাদেরকে বোঝার তো ভাইরা তাহলে দোয়া আমরা মুদ্রার জন্য করব এবং বড় জোর চাইব কিন্তু দোয়া করাবো না মনে থাকবে তো ঈশাল আমাদের দেশে কয়জন মানুষ এমন আছেন যে তার মারা মরার পরে দোয়া করানো হয় না ইল্লা মাসাল খুব কম না খুবই কম খুবই কম এবং এটা এরকম এক সিস্টেমে পরিণত হয়েছে আপনি যদি নাও চান অনেক সময় বাধ্য হয়েও মানুষ হয়ে করাইলে সমাজ তাকে নানান কথা বলে কিন্তু যে ইমানদার যে আমলদার যে তার বুঝে উচিত সমাজ কি বললো সেদিকে লক্ষ্য না করা পৃথিবী ভাইরা আমি অদৃশ্য জগৎ সম্পর্কে কোনো ধারণা রাখি না অদৃশ্য জগতে আমার লোকটি চলে গেছেন আমার জন প্রিয়জনটি চলে গেছেন সেই জগতে কি করলে তার উপকার হবে সেটা সেই জগতের মালিক যেভাবে জানাইছেন সেভাবে করব। তিনি দোয়া করতে বলেছেন আমি দোয়া করব দোয়া চাওয়ার নজির আছে দোয়া চাইব দোয়া করানো কোনো নজির নাই অতএব দোয়া করাবো না মনে থাকবে তো ইনশাল আমরা অনেকেই একটা কথা বলি ভাই যে আমরা গুনাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে দোয়া চান আপনার যদি মনে হয় যে আপনার দোয়া কবুল হবে না তাহলে দোয়া চান এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো আপনার দোয়া কবুল হবে না আপনার কেন বলছে আপনি যত খারাপ হন আপনি কি ইংলিশের চেতে খারাপ হয়ে গেছেন আর কথা বুঝতে পারছেন মানুষ যত খারাপ হোক ইবলিসের চাইতে কি খারাপ হওয়া সম্ভব সেই ইবলিসে আল্লাহর কাছে কি করছে দোয়া করছে আর আল্লাহ সে দোয়া কবুল করছে আল্লাহ গাসা দোয়া করেন নাই ইবলিস যখন আল্লাহ থেকে বের করে দিয়েছে বলছে না আঞ্জুর নাইলা ইয়মি ওয়াসুন আল্লাহ কিয়ামত পর্যন্ত আমারে সুযোগ দেন হায়াত দেন আল্লাহ বলছেন ফা ইননা কামিনাল যাও দেওয়া হলো আল্লাহ কবুলও করছেন তাও কোন সময় আল্লাহর রাগের সময় আল্লাহর কথা डायरेक्टली মান্ন করছে জান্নাতে বের করে দিয়েছি ওই সময় পর্যন্ত শয়তান দোয়া করছে আর শয়তানের দোয়া কবুল হয়ে গেছে আপনি তো শয়তান নারে ভাই মানুষ আল্লাহর রহমতে আপনি তো আর কখনো কবুল হবে না এটা একটা ভুল ধারণা আমাদের দেশে মানুষের এক দ্বিতীয়ত হলো যে আপনি এক কাছে দোয়া চান সমস্যা নাই কিন্তু দোয়া করাবেন না মুর্দাকে কেন্দ্র করে কোনো ধরনের অনুষ্ঠান বৈঠক করে দোয়া করা ভাবে একটা দোয়া আছে মুডাকে কেন্দ্র করে সবাই মিলে দোয়া করা সবাই মিলে একসাথে হয়ে মুর্দার জন্য দোয়া করার একটা অনুষ্ঠান শরীয়ত কর্তৃক অনুমোদন আছে কোনটা জানা যা আপনি মুর্দার লাশকে বিদায় দিচ্ছেন যখন তখন তো সমাজের মানুষকে নিয়ে জানা যা মানে কি সলাতুল জানাজা মানেই হলো দোয়া এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনি কি পড়েন মুদ্রার জন্য দোয়া তো দোয়া করে তো আপনি বিদায় দিচ্ছেন এরপর আবার কিসের দোয়া দলবদ্ধ ভাবে বিদায় দেওয়ার দলবদ্ধ দোয়া একটাই সেটা হলো জানাজা এরপরে আর দলবদ্ধভাবে ভাবে একত্রিত হয়ে বন্ধু বান্ধবকে ডাকে কুলখানির নামে বিভিন্ন নাম দিয়া বেনাম দিয়া কোন দোয়ার অনুষ্ঠান সরিয়েতে নাই অতএব মুর্দাকে উপকার করতে চাইলে ওই জানাজা সহি পদ্ধতিতে পড়েন সবাইকে নিয়ে এরপরে ব্যক্তিগত যার যার মতো দোয়া করেন অথবা দোয়া চান দোয়ার কোনো অনুষ্ঠান করবেন না পরিষ্কার আল্লাহ তফিক দান করেন